নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা চাকরির পরীক্ষার প্রতি ইন্টারেস্টেড এবং চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ করো তাদের জন্য একটা ইনফরমেশান নিয়ে আসলাম। এটা হচ্ছে Karmasangsthan paper, দাম মাত্র 5 টাকা, ভলিউম 37, ইস্যু নাম্বার 21 আর 25 মে 2024। প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে চাকরির জন্য D.El.Ed কোর্সে 45,000 ছেলেমেয়ের ভর্তি শুরু হচ্ছে। আর কোন ওয়েবসাইটে তোমরা করতে পারবে সেটা আমি বলে দিচ্ছি। অনলাইনে নেওয়া হবে, শুরু হয়েছে 16ই মে থেকে, চলবে কিন্তু 31শে মে পর্যন্ত। আর ওয়েবসাইটটা হচ্ছে www.wbbpe.org, https://wbbprimaryeducation.org। upsc র কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে army, airforce ও navy তে 459 জন অফিসার পদে নিয়োগ করা হবে। কোন ওয়েবসাইটে করতে পারবে সেটা বলে দিচ্ছি। দরখাস্তটা করবেন অনলাইনে 4ই জুনের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে https://www.upsconline.nic.in। তিন বাহিনীতে 404 জন অফিসার পদে নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করবে অ্যাপ্লাই সেটা বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে 4ই জুনের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে https://www.upsconline.nic.in। Ichapur metal and steel ফ্যাক্টরিতে 15 জন apprentice পদে নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে তোমরা করবে বলে দিচ্ছি। ওয়েবসাইটটা হচ্ছে https://nats.education.gov.in। bsf 141 জন নার্স ও টেকনিশিয়ান ও কনস্টেবল পদে নিয়োগ করা হবে। এবার কোন ওয়েবসাইটে করবে সেটা বলছি। দরখাস্তটা করতে হবে তোমাদের 17ই জুনের মধ্যে। আর ওয়েবসাইট হচ্ছে https://rect.bsf.gov.in। rabindramukta বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক কোর্সের ভর্তি চালু হয়েছে। আর কোন ওয়েবসাইটে করবে সেটা বলবো। দরখাস্তটা করতে হবে নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ও প্রসপেক্টাস হাতে হাতেই পাবে তোমরা। 10ই জুন থেকে 9ই জুলাইয়ের মধ্যে তোমাদেরকে করে নিতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে www.wbcros.in। iti ও পলিটেকনিকে ভর্তির জন্য পলিটেকনিক ডিপ্লোমা কোর্সে তোমাদের ভর্তির জন্য কি করতে হবে আমি বলে দিচ্ছি। দরখাস্তটা করতে হবে 31শে মে পর্যন্ত তোমাদের টাইম আছে। আর ওয়েবসাইট হচ্ছে https://scvtwb.in। আর iti কোর্সে ভর্তির জন্য তোমাদেরকে কি করতে হবে সেটাও বলে দেবো।
দরখাস্তটা করতে হবে 31শে মে পর্যন্ত তোমাদের টাইম আছে। আর ওয়েবসাইট হচ্ছে https://scvtwb.in। পলিটেকনিকে ল্যাটারাল এন্ট্রি হিসাবে তোমাদের কি করতে হবে সেটাও বলে দেবো। দরখাস্তটা করতে হবে 31শে মে পর্যন্ত তোমাদের টাইম আছে। আর ওয়েবসাইট হচ্ছে https://scvtwb.in। এবার তোমাদেরকে বলবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব এখনও দরখাস্ত করতে তোমরা পারবে, পদটা বলে দেবো, যোগ্যতা বলে দেবো, শূন্যপদ বলে দেবো, আর শেষ তারিখটা বলে দেবো, আর ওয়েবসাইটটাও বলে দেবো। যেমন পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেলম্যানে যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, শূন্যপদ আছে 400, শেষ তারিখ বলা হয়নি। আর ওয়েবসাইট হচ্ছে www.policewb.gov.in। আর ssc multitasking staff পরীক্ষার মাধ্যমে ক্লার্ক পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্যপদ বলা হয়নি, শেষ তারিখ হচ্ছে 6/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। আর ইউজিএসসির নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েট, শূন্যপদ বলা হয়নি, আর শেষ তারিখ হচ্ছে 21/5/24। আর ওয়েবসাইট হচ্ছে www.csirnet.nta.ac.in। ডিআরডিওতে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে iti, শূন্যপদ আছে 127, শেষ তারিখ হচ্ছে 31/5/2024। আর ওয়েবসাইট হচ্ছে http://apprenticeshipindia.org। navy তে Agniveer পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্যপদ বলা হয়নি, শেষ তারিখ হচ্ছে 27/5/24। ওয়েবসাইট হচ্ছে https://agniveernavy.cdac.in। navy তে Agniveer পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্যপদ বলা হয়নি, আর শেষ তারিখ হচ্ছে 27/5/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://agniveernavy.cdac.in। Kalimpong জেলা ও সেশন জাজেস কোর্টে ক্লার্ক ও পিয়ন পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক 8 পাস, আর শূন্য পদ আছে 37, আর শেষ তারিখ হচ্ছে 17/5/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.kalimpongcourtrecruit2024.in। এনএইচপিসিতে apprentice পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে iti, শূন্য পদ আছে 64, শেষ তারিখ হচ্ছে 30/5/2024। আর ওয়েবসাইট http://apprenticeshipindia.org। Engineering পড়িয়ে army তে চাকরির যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 90, আর শেষ তারিখ হচ্ছে 13/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.joinindianarmy.nic.in। সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 220, আর শেষ তারিখটা বলা হয়নি। আর ওয়েবসাইট হচ্ছে www.joinindianarmy.nic.in। এবার তোমাদেরকে বলে দেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, পদটা বলে দেবো, পরীক্ষার তারিখ বলে দেবো, আর ওয়েবসাইটটা বলে দেবো।
ibps এর গ্রামীণ ব্যাংকের অফিসার অ্যাসিস্ট্যান্ট অফিসার স্কেল পদের RRB 13 প্রি পরীক্ষাটা হবে 3, 4, 10, 17 ও 18ই আগস্ট। আর ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। ibps এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও RRB 13 পরীক্ষাটা হবে 29শে সেপ্টেম্বর। ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। Nursing ANM ও GNM কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষাটা হবে 14ই জুলাই। আর ওয়েবসাইট হচ্ছে www.wbjeb.in। upsc র সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 16ই জুন। আর ওয়েবসাইট হচ্ছে www.upsc.gov.in। upsc র ফরেস্ট সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 16ই জুন। আর ওয়েবসাইট হচ্ছে www.upsc.gov.in। ctet পরীক্ষাটা হবে 7ই জুলাই। আর ওয়েবসাইট হচ্ছে www.ctet.nic.in। ssc junior engineering পরীক্ষাটা হবে 4 থেকে 6 জুনের মধ্যে। আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। psc র ক্লার্কশিপ পরীক্ষাটা হবে আগস্ট মাসে। ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। psc র মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা 2023-এর পরীক্ষাটা হবে 28শে জুলাই। আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। ssc র ফেজ 12 পরীক্ষাটা হবে 24 থেকে 26 জুনের মধ্যে। আর ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। DSSSB-র বিভিন্ন পরীক্ষা 3/23-এর পরীক্ষাটা হবে, ওয়েবসাইটটা হচ্ছে www.dssssb.delhi.gov.in। ssc CHSL পরীক্ষাটা হবে 1 থেকে 12 জুলাইয়ের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে www.ssc.nic.in। ssc junior engineering পরীক্ষাটা হবে 6 থেকে 7ই জুনের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা এরকম চাকরির পরীক্ষার বই এবং বই সংক্রান্ত অনেক তথ্য তোমাদের কাছে আমরা নিয়ে আসি। আর বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবে, তাহলে সবাই উপকৃত হবে। নমস্কার।